তোকে তাহলে আমি গরু বলবো না তো কি বলবো? এটা কি আছে? এই প্লাস্টিকটা কি আছে? কি আছে? যা দেখ, দেখ, যা যা গিয়ে দেখ আগে, যা রে। এ গরু হাঁপিয়ে গেছিস? যা দেখ, ওই দেখ, এই দেখ শোনা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কি আছে এটা? কি আছে? হ্যাঁ গরু। কি এটা? কি দেখিস? কিছু দেখিস? যা দেখাই, যা। নিবি? নিবি তুই? নিবি? কি নিবি তুই? হ্যাঁ হো গরু নিবি নাকি? একটু দোকানে যা তো একটু, যা তো দাদুর দোকানে যা একবার, করেছো না? একটু দাদুর দোকানে গিয়ে একটু দুধ নিয়ে আসো, দিয়ে আমাকে একটু চা করে দাও মা। দাও না মামা, আমা দাও মা, একটু চা করে দাও। একটু মাথাটা আমার যন্ত্র যন্ত্র হচ্ছে, তোমার যন্ত্র যন্ত্র হলে তো আমি টিপু করে দিই, আমার যন্ত্র হচ্ছে, একটু টিপু করে দাও। দেখেছো দেখেছো এসছে পোকাগুলো এসছে, বিরক্ত করছে তোমাকে? কই চলে গেছে। দাও একটু, একটু বিকু এনে একটু চা। ও বাবা, কাকে বললাম চা করতে? দেখো ওকে নাকি বললাম একটু দাদুর দোকানে যা, গিয়ে একটু চা করে দে আমাকে এনে দে। তোকে বললাম আমি কথাটা? হ্যাঁ, এই প্রতিদান দিলি তুই আমাকে? হ্যাঁ, এই প্রতিদান দিলি তুই আমাকে? তুই যাবি? যাবো বললে দেখবি এখন যাবি? চ, আমি দাদুর দোকানে যাচ্ছি।
এই ভুবলু, কানকুটকুটি কানকুটকুটি, আইসক্রিম খেয়ে নে, আইসক্রিম খেয়ে নে, খেয়ে নে আইসক্রিম। ওই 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 ওই, তোকে ডেকে যাবে, আমি যাচ্ছি, চলে যাচ্ছি আমি, যাই একটু ঘুরু ঘুরু করে আসি। নাচুনিকে নিয়ে যাবো তো। এই দেখ শোনা, এই দেখ, এই দেখ, ওই দেখ তোর জায়গায় শুতে যাচ্ছে। তো ডানাগুলো কেটে গেছে বুটু। কোনো কিছু কাজ করতে পারে ছেলেটা? পারে? খুব জাহান পাতলা পোকা। কিছু কাজ করতে হবে না তোকে, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, হুঁ যেটা বললে তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, আমাকে ডাকতে হবে না, তুই শো। আমি জানি আমার চা খেতে ইচ্ছে করছে, আমাকে একা একা করে খেতে হবে, তুমি আমাকে ব্যাং করে খাওয়াবে। আর মা আমি পারি না, পারলে তোমাকে ঠিকই করে খাওয়াতাম। আমি যেটা পারি সেটাই আমি বেশি বেশি করি, তাই না মামা? বললাম যেটা পারি সেটাই তো করি। আমি বোমাইশি করতে পারি, বোমাইশি করি, তাই না? শুয়ে থাকো, ছো না বাবা মা, আমার নঞ্চু বাবা তো। শুয়ে থাকো। কী হলো, কী হলো? ব্যাস, এবার দেখতে দেখা হলো তো গণেশ দাদাকে কি খেতে দিয়েছে, সন্দেশ দিয়েছে কিনা। সবসময় সন্দেশ খাচ্ছে। চল, যেতে হবে না তোকে আমার সাথে, বায়না করলে আমি নিয়ে যাবো না তোকে, তুই বসে থাক এখানে চুপ করে, আমি আসছি এখানে দোকান থেকে।